খুবই খুশি হয়েছিলাম। এই প্রথম আমি একজন বুদ্ধিমান লোককে পেলাম, ওর সাথে দেখাও করেছি।
কিন্তু এখনো কিছু জিনিস আছে যা বোঝা কঠিন।
একটা পরিচিত পাখি।
আজ সকালে বাগানে আমি এটা পেয়েছি।
সে ঠিক আছে। আমি যখন টয়লেট ছিলাম এটা দেখেছিলাম, আর এটা অনেক ভয় দেখায়। আমি ভাবলাম এখানে হয়তো কেউ এটাকে জানবে। আমি এটা আগে দেখিনি। মজিজুকি কোথায়? ওরা এখানে আছে? না, ও তো এখানে নেই। বন্ধ করো।
আতঙ্কিত হওয়া বন্ধ করো।
বোকা, ঘরে এরকম আগুনের শক্তি ব্যবহার করো না।
দ্বিতীয় দল চলে যাচ্ছে।
দ্বিতীয় দল যাচ্ছে, তৃতীয়। আমি জেনারেল স্টাফ সদর দপ্তর মহাপরিচালক শুধু সুজুকি।
মাস্টার সুদু,
যদি আমরা এটা পেয়ে থাকি তাহলে আমাদের সাথে গুরুতর পরিস্থিতি হতে চলেছে। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমি আপনাকে কিছু দেখাতে চাই।
ইম্পেরিয়াল পরিবারের মন্ত্র ক্যান্ট স্টুয়ার্ট। মিস্টার সুরুকোকে ঘরে নিয়ে যাও। হ্যাঁ। পোকামাকড় যারা কবরস্থানে ঘুমায় তারা সবাই যুদ্ধে যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করেছিল। তারা বিদ্রোহী যারা তাদের ক্ষমতা মন্দ কাজে ব্যবহার করে। তারা এখন এই সংযুক্তের ঘৃণা ধারণ করে, এমনকি মৃত্যুর পর তারা প্রচন্ড ক্ষমতা রাখে। তার মানে মূল কথা, এই পোকা ওদেরকে শান্তিতে বিশ্রাম নিতে দেবে না। একদম ঠিক বলেছ। রাজধানীতে পোকামাকড় দেখা দেবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছিল।
আমি মনে করি না এই পোকাটা কেবল হঠাৎ করে চলে এসেছে। আমার মনে হয় যে কেউ কবরস্থান খুঁড়ে এটাকে বার করে এনেছে।
ঠিক আছে, উদ্দেশ্যমূলকভাবে সিল ভাঙা। ওখানে অনেক পোকামাকড় অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। পোকামাকড় ধরার জন্য ইম্পেরিয়াল হাউস হোল্ড আর্মিকে দেওয়া হয়েছে, তবে কারা এটা করেছে কেউ জানে না। জনগণের বিভ্রান্তি রোধে আমরা নীরবে সবকিছু পরিচালনা করছি, কিন্তু আমাদের পক্ষে পর্যাপ্ত জনবল নেই।
আমি বুঝতে পেরেছি। এর সাথে রাজধানী পোকামাকড়ের কোনো মিল নেই। অ্যান্টি গ্রোটেস্কারি বিশেষ ইউনিট তাদের মোকাবিলা করবে।
ক্ষমা করবেন, আমি তুরস্কি ট্রেনিং থেকে মিস্টার তুরস্কি। এটা একটা পুরনো ট্রেডিং কোম্পানি। এই ট্রেডিং কোম্পানি প্রায় সব দেশেই শুরু করেছে। সে এমন একজন ব্যক্তি যার সাথে সরকারি কোনো সম্পর্ক নেই, তাই সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। আমি সুরুকি আর্তা। ওর কাছে কোনো উপহার নেই, কিন্তু অল্প বয়সে রাষ্ট্রপতি হয়েছে। ওর আলোচনার দক্ষতা আমাদের আমাদের অনেক সাহায্য করতে পারে। আমি কাজ করার জন্য এক্সাইটেড ক্যাপ্টেন কুরু।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
বাড়িতে স্বাগত। আমি আজ সকালের জন্য খুবই দুঃখিত। আমার প্রভু, আমি যদি নিজেকে আমার প্রভুর অবস্থানে রাখতাম। আপনি বিশ্বাস করেন না এমন একজনের তৈরি খাবার আমি খাবো না। আমি আমার সীমানা অতিক্রম করেছি।
মনে হচ্ছে আমি তোমাকে সংশোধন করতে বাধ্য করছি।
এটা এমন নয়, আমি বিস্তারিত বলছি না।
কিমোনোটি এতটাই ছিন্নভিন্ন যে একে পুরনো বলাও যায় না। এটার হাতাটা পুরো ছিন্নভিন্ন হয়ে গেছে। তাকে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ভাবা খুবই কঠিন। সত্যি একটা অদ্ভুত মেয়ে এসেছে বটে এই বাড়িতে। আমি রাতের খাবারের আগে স্নান করতে যাচ্ছি।
আমি খুবই দুঃখিত, আমি গরম জল প্রস্তুত করিনি।
এটা ঠিক আছে, অন্য কেউ তৈরি করতে পারে না এটা। সাইমন এই পরিবারের কাছে বাতাস নিয়ন্ত্রণ করার উপহার আছে, তাই না?
হ্যাঁ,
তাহলে এমন স্নান আগে কখনো দেখোনি, তাই না?
জলের ভিতরে
এটা এমন একটা দক্ষতা যা শুধুমাত্র প্রতিভাবানরা দেখাতে পারে।
গতকালের গরম জলও আপনার কাছে ছিল। আমি দুঃখিত, আমি আপনাকে ধন্যবাদ দিতে পারিনি।
সত্যি বলতে এখন ক্ষমা চাওয়ার সময় নয়। তুমি অবিলম্বে কেন ক্ষমা চাও?
ক্ষমা চাইছি।
আরে ক্ষমা চাওয়া বন্ধ করো। অতিরিক্ত ক্ষমা চাওয়া কেবল তোমাকে সস্তা বানায়। আমি আজ সকালে সতর্ক থাকার যথেষ্ট চেষ্টা করেছিলাম। তুমি আগামীকাল ব্রেকফাস্ট করতে পারো, কিন্তু যদি তুমি আমাকে বিষ দাও আমি তোমাকে ছাড়বো না।
হ্যাঁ, এটা কি?
ভিতরে ভেষজ আছে, তোমাকে প্রতিদিন এগুলো যোগ করতে হবে।
হ্যাঁ ধর্মাবতার,
এটা তৈরি হলে আমাকে ডেকো।
তুমি যখন বলবে তুমি সাইমোরো পরিবারের মেয়ে, লর্ড কুডো নিশ্চয়ই তোমার কাছে একটা উপহার আছে বলে মনে করবে। আমি প্রভু কুডোর জন্য যথেষ্ট ভালো নই। যদি প্রভু কুডো জানে আমার কাছে উপহার নেই, আমাকে সম্ভবত এখনই বের করে দেওয়া হবে।
একবার দেখো কি করেছে, একবার দেখো কে, এই দেখো, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
তার বাবা মা দুজনেরই উপহার আছে, এটা বাজে জিনিস।
কোনো উপহার নেই তোমার কাছে, কোনো উপহার নেই।
এখনো অবধি যদি না আমি এটা প্রস্তুত করি, আমি কোনো খাবার খেতে পারবো না।
আমি করে দিচ্ছি, ওকে? দিনটা বেশ ভালো।
আমি প্রতিদিন বেঁচে থাকার জন্য এটা করছি। এটা লর্ড কুডোর ভালো নাও হতে পারে। সুপ্রভাত।
Good morning.
চলো খাওয়া যাক।
খাওয়া শুরু করা যাক।
এটা বেশ ভালো। এর স্বাদ ইউরির থেকে একটু আলাদা।
ধন্যবাদ খুব।
তুমি কাঁদছো কেন?
আমি সত্যি দুঃখিত।
আমি তোমাকে বলেছি ক্ষমা চাওয়া বন্ধ করো।
এই প্রথম কেউ আমার জন্য এভাবে বলল, আমার রান্নার প্রশংসা করলো। এটা আমাকে অনেক খুশি করেছে। আমি দুঃখিত।
ইউরে, তুমি কি আমাকে সাহায্য করবে? আমি ফিরে এলে ওর দিনের রুটিন সম্পর্কে আমাকে রিপোর্ট করো। আমি বাইরে থেকে সাইমরি পরিবারের তদন্ত করার চেষ্টা করব।
হ্যাঁ, সাবধানে যেও।
কি
রাজ পরিবারের কাছে যারা প্রতিবাদর পরিবারের প্রধান আছে তারা একটা রক্তরেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অথচ এই পরিবার উত্তরাধিকার সূত্রে উপহার পেয়েছে বস্তুর কারসাজি এবং করার জন্য সাইমরি পরিবারের কাছে বাতাস নিয়ন্ত্রণ করতে পারে, বিয়ের কল্পনাও করছে তারা।
মিস্টার কাউজি, কোনটা পছন্দ? মিস্টার কাউজি, কোনটা ভালো লাগছে?
আমার তাদের দুজনকে মহান মনে হয়।
এটা বেশ ভালো, তাই না?
আমরা আগে যে কথা বলেছি তা নয়, আমি বিয়ের জন্য রাজি হয়েছিলাম। মিওকে আমাদের বড় ছেলে প্রতিশ্রুতি দিয়েছিল, যেদিন কুডো পরিবার মিওকে পরিত্যাগ করে, আমি সেদিনকে মিও মা কুডো পরিবারের একজন শক্তিশালী উপহারের একজন মহিলা। এটা নিশ্চিত নয় যে মিওর সন্তানের কোনো উপহার থাকবে না, আর সেই জন্যই তোমাকে প্রতারণার টাকা একটু বেশি দিতে হবে। মেয়েটির মাকে বিয়ে করার জন্য যে টাকা দিয়েছিলাম, আমাকে এটা ফিরে পেতে হবে। তাই তার কাছে উপহার না থাকায় তাকে খুব বাজেভাবে নির্যাতিত করা হয়েছে। এটা আসলে এমনি এমনি না, উত্তরাধিকার সূত্রেই পায়। এটা সাইন নয়।
গডু, আমি তোমাকে এসব কিছু করতে বলিনি।
হায়, আমি একজন তথ্যদাতার চেয়ে দ্রুত আর সক্ষম। দেখো, তুমি এটা দেখেছো? মা উসুবা সুমি।
এদিকে এসো। উসুবা, তুমি কি মিওর মা?
উনি উসুবা পরিবারের। আমি উসুবা পরিবার নিয়ে একটু গবেষণা করছি, কিন্তু এখানে কিছুই খুঁজে পেলাম না।
পুরো পরিবার আত্মগোপনে চলে গেছে।
তাদের সকলের মধ্যে এমন উপহার রয়েছে যা মানুষের মনে হস্তক্ষেপ করে। মিস্টার সুরুকি, আমি শুনেছি তুমি রাজধানীর জন্য একটা প্রজেক্ট পরিকল্পনা করছো। ডেস্কে অপেক্ষা করো।
কেন উসুবা পরিবারের কথা জানো?
আমার কাজের কারণে আমি সারা বিশ্বের লোকেদের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, সেটা গুজব হোক বা সত্যি, আমি সবটাই শুনেছি।
মানুষের মনে হস্তক্ষেপ বলতে কি বোঝো?
তারা তোমাকে হ্যালুসিনেট করতে পারে, একজন দাবিদারও করতে পারে, আর তোমার স্মৃতি নিয়ে ওরা খেলা করতে পারে। এটা এমন একটা উপহার যেটা মানুষের উপর প্রভাব ফেলে।
এমন অদ্ভুত উপহারের কথা শুনিনি।
আমার খুব অবাক লাগবে যদি মিস্টার কুডো তাদের মধ্যে হয়। ও, আমি বাজে কিছু বলতে চাইনি,
আচ্ছা
কিন্তু আমি সত্যি অবাক হয়েছি। মিস্টার কুডো যে মহিলাদের কাছে বরফের মতো ঠান্ডা বলে গুজব আছে, সে আবার বাগদত্তার প্রতি আগ্রহী হয় কিভাবে?
ইউরে, মিও কি করেছে?
ও আমাকে হেল্প করার পর ইউরির থেকে দূরে দূরে থাকে, সারা দিন কিমোনোর হোল মেরামত করে কাটিয়ে দেয়। তাছাড়া ও ভালো আছে বলে মনে হয় না।
আমার পরের ছুটিতে আমি শহরে যেতে চাই।
হ্যাঁ,
তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি এখানে আসার পর থেকে বাইরে কোথাও যাওনি।
কিন্তু আমি যেতে পারবো না। আমার কিছু করার নেই, আর আর ভয় পাচ্ছি আপনি বিরক্ত হবেন।
এটা যদি হয় তবে এটা হবে, তবে না চাইলে ঠিক আছে।
না, আমি এটা বলতে চাইনি।
তাহলে এই কথাই রইল।
আমাকে সাইমোরের বাড়ি থেকে বের হতে দেওয়া হয়নি কখনো, তাই শহর সম্পর্কে আমি কিছুই জানি না। আমি আশা করি আমি লর্ড কুজোকে বিব্রত করার মতো কিচ্ছু করব না। তোমাকে এত কিছু করতে হবে না।
এসব তুমি কি বলছো? কুঁড়ি তোমার সামনে থাকলে তুমি সেগুলোকে ফুটিয়ে দিতে চাও। এদিকে এসে বসো। সো এটা ধরো। হ্যাঁ, হোলটা তো প্রায় ঠিকই হয়ে এসেছে।
এখন তুমি এটা উল্লেখ করে ভেষজ হয়তো কাজ করেছে।
ভেষজ?
লর্ড কুজো আমাকে প্রতিবার স্নানের মধ্যে রাখতে বলেছিল।